বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক, বড়চনা উচ্চ বিদ্যালয়, সখীপুর, টাঙ্গাইল। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় অর্থাৎ ভৌত রাশি এবং পরিমাপ এই অধ্যায়ের বেশ কিছু টপিকস নিয়ে আলোচনা করব। এর আগে আমি প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছিলাম, আজকে দ্বিতীয় পর্ব। আশা করি তোমরা এই ক্লাসটি ফলো করবে এবং সেই অনুযায়ী বাসায় প্র্যাকটিস করবে। তো চলো বন্ধুরা, আমরা পাঠে মনোযোগী হই। আমরা যে বিষয়টি আজকে নির্ধারণ করেছি তা হচ্ছে মাত্রা সমীকরণের সাহায্যে সততা যাচাই করো। তাহলে যে সমীকরণ তিনটি আমাদের এখানে আছে সেটি হচ্ছে V equal to plus A T, S equal to U T plus half A T square, V square equal U square plus two A S. এই তিনটি সমীকরণ আমরা মাত্রার সাহায্যে যথার্থতা যাচাই করব। তাহলে এক নম্বর সমীকরণ যেটি, সেটির ক্ষেত্রে আমরা লিখব left hand side, left hand সাইডে কি আছে ভি, তাহলে আমরা লিখব ভি হলো শেষ বেগ যার মাত্রা, বেগের মাত্রা আমরা গত ক্লাস প্রথম পর্বে আলোচনা করেছিলাম এল পার টি ওয়ান, এটি ছিল লেফট হ্যান্ড সাইড। এখন লিখব right hand side, right hand সাইডে কি আছে you plus এটি। তাহলে দেখো ইউ হলো আদিবেগ, ইউ হলো আদিবেগ যার মাত্রা এল পার টি ওয়ান, এ হলো ত্বরণ যার মাত্রা এল পার টি স্কয়ার, টি হলো সময় যার মাত্রা লিখতে পারি হচ্ছে বড় টি। অতএব এটি এর এটি এর মাত্রা হবে তাহলে এল পার টি স্কয়ার ইন্টু হচ্ছে টি সমান সমান আমরা লিখতে পারি এল পার টি ওয়ান। তাহলে বন্ধুরা দেখো যেখানে বাম পক্ষে দুটি পদ রয়েছে, তাহলে লিখতে পারি বাম অর্থাৎ লেফট হ্যান্ড সাইডে সমীকরণের উক্ত সমীকরণের উক্ত উক্ত সমীকরণের বাম পক্ষে একটি বাম পক্ষে একটি পদ এবং ডান পক্ষে দুটি পদ রয়েছে যাদের মাত্রা একই। অতএব অতএব সমীকরণটি সমীকরণটি যথার্থ। তো বন্ধুরা, এটি ছিল আমাদের V equal to U plus AT, এই সমীকরণের যথার্থতা আমরা যাচাই করেছি। তোমরা ভিডিওটি পজ করে এটি লিখতে পারো। এরপরে আমরা S equal to UT plus half AT square সমীকরণটি প্রতিপাদন করব। তাহলে দেখো যে আমরা লেফট হ্যান্ড সাইডে কি আছে, আমাদের লেফট হ্যান্ড সাইডে আছে এস। তাহলে আমরা এভাবে লিখতে পারি এস হলো সরণ, আমরা এই কথাগুলো এখানে লিখব, এস হলো সরণ যার মাত্রা হলো এল, আমরা লিখতে পারি এল। এবং রাইট হ্যান্ড সাইডে দেখো কি আছে, right hand side right hand সাইডে আছে হচ্ছে UT UT plus half AT square, আমরা এটি রাখবো। তাহলে ইউ হলো আদিবেগ যার মাত্রা হলো এল পার্টি ওয়ান এবং টি, তাহলে আমরা এখানে লিখব যে, এটা মুছেই লিখি, এখানে লিখতে পারি যে টি হলো টি হলো সময় যার মাত্রা হলো টি, তাহলে ইউটি এর মাত্রা, তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব ইউটি এর মাত্রা UT L party one into T, তাহলে আমরা শুধু লিখবো হচ্ছে এল, অতএব ইউটি এর মাত্রা হচ্ছে এল। এবার আমরা উপরের দিকে একটু মুছে নেই, এখানে আমি একটু মুছে নেই, এখানে যদি আমি একটু মুছি তাহলে দেখো যে এটি এটি এর মাত্রা কি হবে, তাহলে এ হলো ত্বরণ, এ হলো ত্বরণ যার মাত্রা হলো এল পার টি স্কোয়ার, এ টি স্কোয়ার যেহেতু, তাহলে টি হলো সময় যার মাত্রা আমরা বলতে পারি টি, অতএব এ টি স্কোয়ার এর মাত্রা, এটি স্কোয়ারের মাত্রা আমরা লিখতে পারি এল পার টি স্কোয়ার ইন্টু হচ্ছে টি, তারপর স্কোয়ার, কাটাকাটি চলে গেলে তাহলে থাকে না। তাহলে বন্ধুরা আমরা এখন দেখতে পারি যে উক্ত সমীকরণের বাম পক্ষে বাম পক্ষে কয়টি পদ, একটি পদ, এবং এবং ডান পক্ষে দুটি পদ রয়েছে যাদের মাত্রা এক, অর্থাৎ অতএব সমীকরণ যেহেতু আমরা এই কথাটি লিখে দিতে পারি, তাহলে আমাদের এই সমীকরণটি কিন্তু প্রমাণ প্রমাণিত হয়ে গেল। এরপর আসি আমরা তিন নম্বর সমীকরণটি, তিন নম্বর যে সমীকরণটি আছে এটা, এটির মধ্যে আমরা আসি যে B square U square plus two S. তাহলে এখানে দেখো লেফট হ্যান্ড সাইডে আমি কি লিখতে পারি, left hand side left hand side যদি বি স্কোয়ার, তাহলে আমরা লিখবো যে বি হলো শেষ বেগ যার মাত্রা এল পার টি ওয়ান, অতএব বি স্কোয়ার এর মাত্রা এল পার টি ওয়ান, তার উপরে একটা স্কোয়ার দিব, তাহলে আমরা লিখবো L square minus per T square, তোমরা এইভাবে লিখবা। তাহলে দেখো আমরা বি স্কোয়ারের মাত্রা লিখেছি L square per T square. এখন আমরা রাইট হ্যান্ড সাইডে যাব, R H S right hand side, right hand সাইডে আছে U square plus two A S. তাহলে আমরা লিখবো যে ইউ হলো আদিবেগ, ইউ হলো আদিবেগ যার মাত্রা, ইউ হলো আদিবেগ যার মাত্রা হচ্ছে L per T one, L per T one, অতএব you square এর মাত্রা, you square মাত্রা হবে এল পার টি ওয়ান, তার উপরে আমরা স্কোয়ার দিব, তাহলে তাহলে লিখবো যে L square per T square. এরপর আমরা লিখতে পারি এ হলো এ হলো ত্বরণ যার মাত্রা এল পার টি স্কোয়ার। তাহলে আমরা লিখেছি এ হলো ত্বরণ যার মাত্রা এল পার টি স্কোয়ার। এখন আমরা লিখবো রাইট হ্যান্ড সাইডের এস, তাহলে এস হলো সরণ যার মাত্রা হলো, সরণের মাত্রা হলো এল, অতএব এস এ এস এর মাত্রা, তাহলে দেখো গুণ হবে এল পার টি স্কোয়ার ইন্টু হচ্ছে এল, সমান সমান আমরা লিখতে পারি L square per T square. তাহলে বন্ধুরা দেখো বাম পক্ষে আমরা পেয়েছি বি স্কোয়ারের মাত্রা এল স্কোয়ার পার টি স্কোয়ার, এবং ডান পক্ষে আমরা দুটো জিনিস পেয়েছি, ইউ স্কোয়ারের মাত্রা পেয়েছি অর্থাৎ L square per T square, V square মাত্রা পেয়েছি আমরা এল স্কোয়ার পার টি স্কোয়ার, এবং এস এর মাত্রা পেয়েছি আমরা এল স্কোয়ার পার টি স্কোয়ার। তাহলে দেখো বাম পক্ষে আমাদের যে, তাহলে আমরা লিখতে পারি উক্ত সমীকরণের বাম পক্ষে একটি পদ এবং ডান পক্ষে দুটি পদ রয়েছে যাদের মাত্রা একই, অতএব সমীকরণটি আমরা যথার্থ লিখতে পারি। তো প্রিয় বন্ধুরা, এই, এই ছিল আমাদের দ্বিতীয় পর্ব। আমি এরপরে ধারাবাহিকভাবে এই অধ্যায়ের পর্বগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা এই ক্লাসটি ফলো করবে। তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ।